পাগল ছাগল, এই তুই আমার হাত কামড়াইতেছিস কে? এই,
মিষ্টি
পাখি বন্যে আম খা।
হ্যাঁ আম।
হ খা।
তুমি আমার এত ভালোবাসো, তুমি আমার এত ভালোবাসো, আমার যে রক্ত শূন্যতা এটা কেউ বুঝে না, একমাত্র তুমি ছাড়া।
বোন কান্দিস না। নে বোন খা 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 খা। আরে আমার বোনটা শুকায় গেছে গো, শরীরের মধ্যে কিচ্ছু নাই।
তুমি ছাড়া আমার কেউ ভালোবাসে না।
খা বোন খা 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 খা।
আপু, আমরা তো অনেক মিষ্টি, আমার বড়াও নাই আমার মধ্যে।
হ বড় নাই, খা
আমরা যেমন মিষ্টি, তোমার হাতটা আরো মিষ্টি, তোমার মনটা আরো মিষ্টি। দাও খাই।
খা বোন খা। আমি যে তোরে কত ভালোবাসি এটা তুই জানিস না। খা বোন খা। আরে আমার বোনটাই শুকায় গেছে। আল্লাহ খা। ইস, এই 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 পাগল ছাগল, এই তুই আমার হাত কামড়াইতেছিস কে? এই, ইস, এই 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 ছাগল ফাগল, এই ছাগল ফাগল, এই ছাগল ফাগল, তুই আমার হাত কামড়াইতেছিস কে?
মিষ্টি মিষ্টি। বাবা বাবা, হাত কামড়াইতেছে।
হ্যাঁ, এটা ঘুমাই একটা শান্তি পাই না, সারাদিন খায়, ঘুমের মধ্যেও খায়। এই তুই আমার হাত কামড়াইতেছিস কে? আমার হাতের মধ্যে কি?
আপু, এটা হাত ছিল, এটা আম ছিল না?
হ্যাঁ কি আম?
ও,
হ্যাঁ, সারাদিন সারাদিন খাউন খালি খাই খাই, আমার টিয়া পয়সা চুরি কইরা, আমার খাউন গেলে চুরি কইরা খাইতে খাইতে রাইতে ঘুমের মধ্যে আমার আচ্ছুতে খাই লাইতাছে। তুই আট খাইতেছিস কে? তুই আট খাইতেছিস কে? আমি আব্বা আমারে কইয়া দিমু, আব্বা আমারে কমু তোর লগে আমি রাত্রে ঘুমাইতাম না।
আমি কত স্বপ্ন দেখতেছিলাম তুমি আমার আম খাওয়াইতাছো, আমার রক্ত শূন্যতা অন দেখি যে না, তুমিও আমারে ভালোবাসো না।
আল্লাহ, আমি আর আম খাইতেছি, আমার কলজা রাখা, আমার কলজা নাই, কলজা আছে না, কলজা না সিরা খাইয়ালা, আমার কলজাটা সিরা খাইলা। সারাটা দিন খাউন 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 খাউন, এইটা খাইবো এইটা খাইবো, যেন যাবো আমার লেগা খাউন আইনো, যেন যাবো আমার লেগা খাউন আইনো, খাউন আইনো। টিফিনটা সুদ্ধা না খাইয়ে হ্যাঁ লেগা লই বক্সটা লইয়া দপরটা খায়। যে কোনো জিনিস দিলে বড়টা আমার দে, বড়টা আমার দে, বড়টা বাচ্চা বাচ্চা লই লই খাইব। ঘুমের মাঝে খাইতে খাইতে আমার আচ্ছুতে খাই লইতেছে।
আমার কলজিটা ছিঁড়ে খাইলে তারস না?
দেও খাই।
তুই আমার লাগার ঘুমাবি না, যা। তুই নিচে ঘুমাবি, যা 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 যা, খাটে ঘুমাবি না তুই, যা ঘুমা ঘুমা, নিচে ঘুমাবি, তুই আমার লাগার ঘুমাবি না। রাক্ষসনি, রাক্ষসনি, ঘুমের মাঝে আমার রাত চুদা খাইলে যাচ্ছে। রাক্ষসনি সারাদিন খাই খাই আবার রক্ত স্বল্পতা, রক্ত শূন্যতা। হের বাপের দেখাইবো, মার দেখাইবো, আমার দেখাইবো, এরপর হ্যাঁ রক্ত শূন্যতা। তো রক্ত নাকদা মুতা ঢুকা মতো রক্ত। এ আমার আটটারে কামড়ায় কি করছে বেতা সিরাটায়।